আপনাকে পাগল খাওয়াতে আপনার মাইন্ডে লাগিছে ভাইজান। অবশ্য পৃথিবীতে সব পাগলে কি পাগল করলেই সে মাইন্ড খায়।
আর একবার যদি তুমি আমাকে পাগল কইছো রবিউল, তাহলে তোমার কিন্তু খবর আছে, কয়ে দিচ্ছি।
হায় রে আল্লাহ, মানুষ যে বড় এরম ভাউরে হয় আমি কোনোদিনও দেখিনি। আরে যে বউ স্বামীক মারবের যায়, সে বোর কথা শুনে ভগ্নিপতির গায়ে হাত তুলবে যায়।
তুমি ওই খুরকারে বড় বেটা ছিল না, কিরকম একটা গায়ে পড়া স্বভাবের না, ওই সাথে কি আসলে যাইছে কথা কওয়া লাগে? ও তো নিজেই এসে গায়ে পড়া ঝাপা পড়ে কথা কয়।
সম্পূর্ণ একটা 100% কারেক্ট কথা কইছে বুবু। যেমন মনে করো যে আমার আব্বার কিন্তু সব সাল এক হয়নি, আমাকে যে বড় ভাই সম্পূর্ণ বিপরীত মুখ হয়েছে।
আবার একটা ফাউল কথা কয়ে ফেলাচ্ছ।
তাই নাকি? আমি তাহলে আপনার খালি তিরস্কারই করি, কি কন?
দেখে ভাই দাঁড়া সোজা, কুত্তে মারার মামলা মকদ্দমার উপর পেপারে নতুন একটা তথ্য হয়েছে, সেটা পরে আমি একেবারে নিশ্চিত হয়ে গেলাম, শিওর হয়ে গেলাম যে ওই যে চৌধুরী বাড়ির যে ছোট চাচাক কুত্তে মারার অপরাধে যে জেল খাটানো হয়েছিল সেটা আসলে খুব অন্যায় হয়েছিল।
আল্লাহর রাস্তে তুই স্টপ হয়ে যা বড় ভাই। কুত্তে মারা হিস্টোরি এখানে কেউ শুনবে আসে নাই, কুত্তে মারা হিস্টোরি অতীত বিষয়।
সুজা তো ঠিক কথা কয়েছে রে বড় ভাই, আমাদের মাথা এখন রীতিমতো মানুষ মারার নেশা চলে আসে।
এ তুই চুপ করতে পারছ ভাই, সব কিছুতে তোর খালি বেশি বেশি বাহাদুর দেখানো অভ্যাস।
এ বড় ভাই, এত সত্যি করে কত দেখি, আমাদের উপর কি তোর মায়া মমতা দরদ কিছুই নেই?
এটা তোরা কি করছিস রে দাঁড়া সুজা? তোরা আমার মায়ের পেটের আপন দুই ভাই, তোদের প্রতি আমার মায়া মমতা ভালোবাসা থাকবি না মানে কি করছু?
তোর কর্মকাণ্ড দেখে তো সেটা কখনই মনে হয় না বড় ভাই।
কে রে, আমি আবার নতুন করে তোকে কি পাকা ধানে মই দিলাম রে দাঁড়া সুজা?
পাকা ধানে ময়না রে বড় ভাই, পাকা ধানে ময়না। এই খুনকার বাড়ির ইজ্জতের উপর বুলডোজার ফালে সাইনে সাইনে সব কিছু তুই তছনছ করে দিস. কে রে বড় ভাই, এত কিছু ঘটার পর তুই কিসের জন্য, কিসের জন্য এই খুনকার বাড়ির ছোট মেয়ের সাথে ঘন্টার পর ঘন্টা নির্জনে বসে কথা কইস?
খালি কথা নাকি রোমান্টিক মোডে সিনেমার নায়ক নায়িকার মতো কবিতা গানে ভরপুর গরম মশলা মাইরে খালি নাচ গান বাকি ছিল, তাই না?
না না না, একেবারে আজে বাজে কথা কমে কিন্তু কলাম দাঁড়া সুজা। তোদের এসব আজে বাজে কথার জন্য কিন্তু চারদিকে অশান্তির আগুন ধরা পড়তেছে।
ও তুই মনে কর সেই অশান্তির আগুন নিভানোর জন্য চৌধুরীর ছোট বেটির সাথে নীলা করবে গেছিল, তাই না রে বড় ভাই?
দেখেক দাঁড়া সুজা, একটা সুন্দরী মায়াক নিয়ে কিন্তু এসব আজে বাজে কথা বলি আমি কিন্তু তোগরের সাথে কঠোর আচরণ করতে বাধ্য হব, শুধুমাত্র শান্তির স্বার্থে, বুঝিছু?
এর আগে তো শান্তির বড় ভাই, আমাকে মনের ভিতরে অশান্তি সৃষ্টি করে তুই কিসের শান্তির গীত শোনাইবার লাগছে? হ্যাঁ, এতদিন শুনেছি তুই চৌধুরীর বড় বেটির সঙ্গে শান্তির আলোচনা করিস, এখন দেখতেছি সিরিয়াল ব্রেক করে চৌধুরীর ছোটটার সাথে তুই শান্তির আলোচনা করিস। এত কিসের শান্তির আলোচনা রে?
দেখেক ভাই দাঁড়া সুজা, শান্তি প্রতিষ্ঠার স্বার্থে সকলের সাথে আলোচনা হবে পারে, সেক্ষেত্রে ধনী দরিদ্র ছোট বড় কোনো ভেদাভেদ নাই, বুঝিছু?
আরে রাখি তোর শান্তি, কে রে কিসের শান্তি? হাত ধরে রোমান্টিক মুডে ঘোরাফেরা করলে শান্তি চলে আসবে, তাই না? শোন বড় ভাই, আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে মেলা খবর আছে, তোকে এসব রোমান্টিক কাই করবার দেখে সেন্টু নাকি খেপে তোকে মারবার আসেছিল, আর ওই চৌধুরীর ছোট মেয়ে তাকে নাকি বাধা দিছে। তাহলে পারে বড় ভাই, এসব কিসের নমুনা?
সব মিলে গেছে রে সোজা, সব মিলে গেছে। এটা তো দেখতেছি অমর সঙ্গী ছবির কাহিনী রে, ওই যে প্রসেনজিৎ যেই ছবি করে হিট হয়েছিল, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই, আমরা অমর সঙ্গী। কে রে বড় ভাই? বড় ভাই তুই তো বেঈমান হয়ে গেছিস রে বড় ভাই। তুই আমাকে সামনে শান্তির জিকির পাইরে পাইরে তলে তলে তুই সিনেমার নায়ক হতে যাচ্ছিস, তাই না? অমর সঙ্গী ছবির নায়ক। আর কিছুদিন বাদে আমরা শুনতে পাবো তুই চৌধুরী বাড়ির জামাই হওয়া বাকি রাখিস তুই। আল্লাহ!
আবার তোরা আমার কঠোরতি বাধ্য করলি কেন? দাঁড়া সোজা, তোরা প্রত্যেকবার শান্তির বিপক্ষে এরকম বাধা আকার কিসের জন্য? হ্যাঁ, আমাকে তোরা কিসের জন্য বারবার এরকম পরীক্ষার ভিতর বানাস? তোরা মানুষ না? তোরা শান্তি খাবি না? শান্তি শান্তি, আমি খালি একা চিকুর পারবো। তাহলে বলে যা বাজারেতে যা, রাইফেল কিনে নিয়ে আয়, গুলাগুলি করি ভাইতে ভাইতে।
কেন ভাই, তোর দাঁত ঠিক আছে তো?
তুই কি ঘটনা কিছু জানিস রে ছোট বউ?
কোন ঘটনার কথা করছু?
বড় বউ আর খুনকারের বড় বেটার মধ্যিকার গোপন দেখা সাক্ষাৎ, কথাবার্তাও হয় জানিস?
দেখ শিবালি, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। তুই কিন্তু একটা ফালতু বিষয় নিয়ে তখন থেকে কথা আসছু।
ফালতু বেশি বড় বউ, আমাকে বোন করে ডাকার জন্য খুন করে ব্যাটে করে খুন করার জন্য আমরা ছুটে যাই, আর তুই তার সাথে বৃক্ষতলে হাত ধরে কথা কইস রে বড় বউ।
দেখ শিবালি, তুই কিন্তু আমার মিজাজ চরম রকমের গরম করে দিচ্ছু। কে রে? আয় রে আয়, শত্রুপক্ষের একজন লোকের কথা তোর কাছে এত বিশ্বাসযোগ্য হয়ে গেল।
তার এক তো বড়বু, আমি আগে ঘটনাটা শুনে নেই। শেফালি, কি হয়েছে আমাকে কত?
বড় বউকে মাঝে মধ্যে খুঁজে পাওয়া যায় না কিসের জন্য সেটা জানা গেছে রে ছোট বউ। সে তো একলা একলা ওই খুনকারের বড় বেটার সাথে শান্তি আলোচনা করবে যায়।
একটা থাপ্পড় দিয়ে তো চল কিন্তু আমি বদল করে দেবো। ছোট মুখে বড় বড় কথা শিখে গেছো তাই নিয়ে?
চুপ করে তো বড়বু। শেফালি, কিটা কইছে এসব কথা?
কি রে আবার কবি, যার সাথে কথা কয় সে নিজেই কইছে। সে কইছে স্কুলের পরীক্ষায় সে নিজে ইচ্ছে করে ফেল করে বড় বউকে নাকি জিতায় দিত। আরো কত রোমান্টিক কথা।
এই কথা নিয়ে তুই এত রাগ হইছু কেন শেফালি? তুইও তো খুনকারের ব্যাটার সাথে হাইসে হাইসে গল্প করে বেড়াইস, রাগ হলি তো আমি হেবের পারি।
তোর কিন্তু প্রমাণ করে দেওয়া লাগবে যে ছোট বউ।
প্রমাণ ছাড়া আমি কোনো কথা কইনি রে শেফালি, খালি গল্প নাকি? সেন্টু তাক মারবার গেছিল আর তুই শাহজাহানের পক্ষ নিয়ে সেন্টুক ঠেকাইছু, মিথ্যা নাকি ক?
আচ্ছা তাই তো কই, তুমি নিজের স্বপ্ন অন্যকে দেখাবে চাও তাই না? আমি তো এতক্ষণ সে কথা।
বসো।
তোগারে কিছু জরুরি কথা কব, মন দিয়ে শোনা লাগবি। খালি শুনলেই হবি না, যা কব এখন থেকে সেই মতো কাজ করা লাগবে।
সাদ মামা, আমি চৌধুরী বাড়ির ভবিষ্যতের দিক তাকাতে সত্যি হতাশ হয়ে যাচ্ছি।
তুই তো ভবিষ্যতের দিকে তাকায় হতাশ হচ্ছু রে সেন্টু, আমি তো বর্তমান দেখেই হতাশ।
ঘটনা তো বর্তমানেরই সাদ মামা, চিন্তা করে দেখো, আমি চৌধুরী বাড়ির ইজ্জত রক্ষার জন্য বারবার ছুটে যাচ্ছি, কিন্তু নিজেদের পক্ষের বিরোধিতার কারণে বারবার আমাকে ফিরে আসা লাগতেছে।
সবচেয়ে বড় বিরোধিতা যে করতেছে সে তো তোর খালা, মানে আমার ভাবি রে সেন্টু।
খালার বিরোধিতা নিয়ে আমি তেমন কোনো টেনশন করতেছি না সাদ মামা, খালা তো বাড়ির ভিতর থেকে বাড়ি হয় না। আমি হতাশ হচ্ছি তাদের নিয়ে যারা ময়দানে যা বিরোধিতা করতেছে।
ময়দানে কিটা তোর বিরোধিতা করতেছে রে সেন্টু? কই আমি তো তেমন কাউরে দেখলাম না। আমি তো সেদিন জরু মেরুক কুত্তা তারা করলাম, কই আমার বিরুদ্ধে তো তেমন কেউ কিছু কইল না।
মুখের উপর তারা হয়তো কোনো কথা কয় নাই, কিন্তু আমি নিশ্চিত তারা মনে মনে ঠিকই তোমার বিরুদ্ধে কথা কইছে। আমার ঘটনাই তার প্রমাণ।
তোর আবার কি ঘটনা ঘটেছে রে সেন্টু? আবার কি আমার বাস্তি গেরে কাছে তারা খাইছু?
না না সাদ মামা, ঘটনা তো তুচ্ছ কিছু না। চিন্তা করে দেখো, খুনকারে বড় বেটা মার্ডার হয়ে যাবি ভয়া তুমি ফালাটা আমাকে দিলে না। ঠিক আছে, ফালাটা দিলে না, আমি তো হাত দিয়ে খুনকারে বড় বেটা সাইজ করে দিতে পারতাম।
তা দিস নাই কিসের জন্যে?
কিসের জন্য দেনি সেটাই তো আমার হতাশার মূল কারণ সাদ মামা। যার দিকে চোখ তুলে তাকানোর জন্যে খুনকার বড় বেটার চোখ তুলে নিব ঝাঁপাই পড়েছিলাম, সেই আমার ছোট খালাতো বোন তাকে সেভ করে দিল। উহ সাদ মামা, এই কথাটা যখনই আমার মনে হচ্ছে তখনই আমার দুঃখে কষ্টে বুকটা খান খান হয়ে যাচ্ছে।
আম্মা, তুমি বড় বউ হোস্টেলে চলে যাবার কথা করছো, সেটা নয় ঠিক আছে, কিন্তু আমা করে যে কথা করছো সেটা কেমন করে সম্ভব?
সম্ভব না কিসের জন্যে? অসম্ভবের কি কথা কইছি?
না তো কি, তুমি যে করছো আমার আর শেফালির আবার লেখাপড়া শুরু করা লাগবি, ম্যাট্রিক পরীক্ষা দেওয়া লাগবি, সেটা কেমন করে সম্ভব? আমাদের কি সেই বয়স আছে? স্যার যে পরীক্ষা দিলাম তাও তো মনে কর প্রায় 3-4 বছর পার হয়ে গেছে।
লেখাপড়ার তো কোনো বয়স নেই। আমি তো করছি নি, তুই আবার স্কুলে যা ক্লাস কর। বাড়িতে বসে বসে মন দিয়ে পড়ালেখা করে দুই বোন পরীক্ষা দিব।
সেটা আমার পক্ষে সম্ভব না আম্মা, আমার মাথার মধ্যে পড়ালেখা জিনিসটা ঢুকেই না।
তা ঢুকবি কে? মাথার মধ্যে যদি খালি মারামারি আর বাদাবাদি ভর্তি থাকে তাহলে কি আর ভালো জিনিস ঢোকার জায়গা থাকে?
আচ্ছা আম্মা, হঠাৎ করে তুমি চামেলি শেফালিক লেখাপড়া করার জন্য উঠে পড়ে লাগেছো কিসের জন্য? আমি তো কিছুই বুঝতেছি না।
না বোঝার তো কিছু নাই। আরে লেখাপড়ার মধ্যে মনটা দিলি মাথা থেকে এসব মারামারি ধরাধরি চলে যাবি। আর মিয়া হয়ে মানুষের সঙ্গে মারামারি করে বেড়াবো এসব আমি আর সহ্য করে পারবো না।
তাই কই এই বয়সে আবার পরীক্ষা?
ঠিক আছে, এই বয়সে যদি পরীক্ষা দিবার না পারিস তাহলে কিন্তু যেভাবেই হোক যাক তাক ধরে তো ঘরে বিয়ে দিয়ে এই বাড়ি থেকে বিদায় করে দেব। আরে পরীক্ষার বয়স চলে গেলে কি হবে, বিয়ের বয়স তো হয়েছে। এতদিন নরম হয়ে আছি বলে তোর বাপ আর তোরা হাতির পাঁচ পা দেখে ফেলাইছু। হ্যাঁ?
মেরু, তোমাকে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা জিজ্ঞেস করব, সত্যি সত্যি জবাব দিবে না তো?
হ্যাঁ, কি কথা দুলি ভাই?
আরে কথা কওয়ার আগে আগে কও যে সত্যি সত্যি জবাব দিবে না তো?
এটা কথা কইলেন, আপনার কাছে আমি মিথ্যে কথা কব কি জানি? আচ্ছা দুলি ভাই, এই কথাটা সকলের সামনে জিজ্ঞেস করলে কি আপনার কোনো সমস্যা হইতে?
আরে ভাই, সমস্যা তো তেমন কিছু না, বোঝো না কে, সকলে কি তো আর বিশ্বাস করা যায় না। তোমাকে আমি খুব বিশ্বাস করি জন্যেই তোমার কাছে আসল খবরটা পাওয়া যাবে না জন্যেই তোমাকে এনে ডাকিলিয়ে আইলাম।
ঠিক আছে কন দুলি ভাই, কি কথা কইবেন আর কি জানবেন কন?
আরে ঘটনাটা তো মোটামুটি জানাজানি হয়েই গেছে, আর এই নিয়ে এই বাড়ির তো নানান রকম ঘটনা ঘটেই চলেছে। কথা হচ্ছে কি, আমাগরে ভাবির যে আগে পক্ষের বিয়ে শাদীর বিষয়টা তোমরা প্রচার করিছ, মানে এই সংবাদটা যে প্রচার করিছ, এই ঘটনাটার উৎসটা কি?
আরে দুলি ভাই, উৎস টুৎস কিছু না, এ সবই হচ্ছে জরু ভাই রাজনৈতিক কথাবার্তা। ওই চৌধুরী বাড়ির লোকজনে ঘায়ল করবে যায় কথার বোমা, অবশ্যই বোমা মারবে যায় উল্টে ফল হয়েছে। আমি পয়লা দিনই তাকে নিষেধ করেছিলাম, এ জরু ভাই মারিসনি।
ও, তাহলে তোমার কাছে কি মনে হয় এই কথাটার কোনো ভিত্তি নাই?
কিরম করে থাকে আপনিই কন। শোনেন দুলি ভাই, এরকম যদি কোনো ঘটনা ঘটতে তাহলে কি এতদিনও খুনকা সাহেব জানতে পারতো না? এ সবই হচ্ছে রাজনৈতিক কথাবার্তা। ওই ঝরু ভাই আছে না, ওই গিরিবিলটি, এর আগে তো গোলাপজান ভাবি খুনকা সাহেবের সাথে বিয়ে দিয়ে গোলাপজান ভাবির যে বড় মেয়েটা আছে না, সেই মেয়েটা খুনকা সাহেবের মেয়ে বলে প্রচার করে দিল না।
আমার কাছে কিন্তু সেটা মনে হয় না মেরু। যা কিছু রটে তার তো কিছু কিছু ঘটে, এটা তো হলে মুরব্বী ঘরে কথা। যাকে ওইসব ভাবি সাহেবের বিয়ে শাদীর বিষয় টিষয় নিয়ে আলাপ আলোচনা পরে তোমার সাথে করবো না। এখন তোমাকে একটা জরুরি কথা কই শোনো। ভাইজানের অবস্থা কিন্তু খুবই খারাপ, যে কোনো সময় সে উন্মাদ হয়ে যাবে পারে। তাকে মেন্টাল হাসপাতালে ভর্তি করার জন্যই একটা পরিকল্পনা করার দরকার। এটা কি তুমি বুঝতে পারতেছ?
আমি কি কব কন, আমার মনে কয় কি দুলি ভাই, ওই যে তার যে ছাল ফল আছে আর ওই ঝরু ভাইয়ের সাথে আলাপ আলোচনা করা দরকার। আর খুনকা সাহেব তো নিজে পুরোপুরি সুস্থ মানুষ বলে দাবি করতেছে, বরং আপনার কথা শুনলে পরে সে খেপে যাচ্ছে।
আরে এইটাই তো প্রমাণ করে দেয় যে সে সুস্থ না। আরে ভাই বোঝো না কে, পৃথিবীর সব পাগলই নিজে সুস্থ মানুষ বলে দাবি করে। শোনো, তোমাকে আমি একবার পাবনা মেন্টালে নিয়ে যাব। সেনে যেসব মানুষগুলো ভর্তি আছে তাগরের সাথে কথা কয় তুমি বুঝবেই পারবে না যে তাগরে মাথা খারাপ। হ্যাঁ শোনো, ওই মেন্টালের কাছে বাড়ি হওয়ায় কত কিছুই যে জানা হয়ে গেছে রে ভাই। হ্যাঁ।
কি ব্যাপার চৌধুরী সাহেব, গুরুতর কিছু?
তোদের ভাবি তো খেপে গেছে।
কোন বিষয় খেপলো চৌধুরী সাহেব?
গানের মিছিলের বিষয়।
আশ্চর্য, এইটা তো ঠিক না। মগো প্রোগ্রামের ব্যাপারে উনি কি লাগি হস্তক্ষেপ করবে?
হারুন থাম, আগে ঘটনাটা শুনে নি। চৌধুরী সাহেব আপনি একটু বিস্তারিত কন্ত দেহি, ভাবি কি কয়েছে।
কথা তো মেলাই কইছে।
সব কথা খুলে কওয়া দরকার নাই চৌধুরী সাহেব, শেষ ডিসিশনে কি কইছে সেটা শুনলি বুঝতে পারবো নে বাদ বাকি কথা কি ধরনের হবে পারে।
তোদের ভাবি কয়া দিছে ওই গানের মিছিল বন্ধ করা লাগবি।
অসম্ভব, এইটা কইলেই হইলে নাকি? মগো এতদিনের প্রস্তুতি, ভাবির একটা কথা প্রোগ্রাম বন্ধ করে দিমু? এইটা কিন্তু ভাবির বেশি বাড়াবাড়ি হইতে আছে। এখন বুঝতে পারতেছেন চৌধুরী সাহেব, ভাবির টান ওই খনকার বাড়ির প্রতি।
হারুন তুই উত্তেজনা হইস না, ভাবি সাহেব যখন মুখ দিয়ে একটা কথা বাইর করে ফেলাইছে, চৌধুরী সাহেব তখন অসহায়।
হেলে কি মগো প্রোগ্রাম বন্ধ হয়ে যাইবে? মান সম্মান হেলে কিছু থাকবে?
আহা, কথাটা শেষ করবে দে। প্রোগ্রাম চলবি প্রোগ্রামের মতন, চৌধুরী সাহেব সিনে থাকবি না। এটা মনে কর যে চাঁদ আলী ভাইয়ের প্রোগ্রাম, এখানে চৌধুরী সাহেবের কোনো কন্ট্রোল নাই। ভাবি জিজ্ঞেস করলি চৌধুরী সাহেব ডাইরেক্ট কথা কয়া দিবি।
ওরে বেড়া, কাম তো সারছে চৌধুরী সাহেব, দেখছেন কি দারুণ একটা কথা কইছে রশিদ। নো টেনশন, প্রোগ্রাম হইতে আছে।
তুমি সিমটমের কি বোঝো হে? খুব একের বুঝতে হয়ে গেছাও। খুনকে সাহেব পাগল প্রতিপন্ন করার ষড়যন্ত্র শুরু করেছাও, তাই না?
হ্যাঁ ঝরু ভাই, তুই হঠাৎ করে এত উত্তেজিত হয়ে যাচ্ছিস কি জানি? তুই কার সাথে কথা করছিস? দুলে ভাই কিন্তু।
আরে তোর দুলে ভাই আছে থাকবে দে, তাতে আমার কি?
11 টাইমে এসে আপনি কি কথা কইতেছেন ছোট ভাইজান? আপনারই লইয়া প্রোগ্রাম, পুরো প্রোগ্রামের মধ্যমণি হইলেন আপনি, আর আপনারই যদি আগ্রহ না থাকে এটা তো টোটাল প্রোগ্রাম মাঠে মারা যাইবে।
আমিও হতাশ হয়ে কথাটা করছি। আজ কতদিন হয় আমি জেল থেকে গ্রামে ফিরে আসছি, আর তোদের মুখে খালি প্রোগ্রামের আওয়াজই শোনা যাচ্ছে। এই চাঁদ আলী চৌধুরী ফিরে আসা নিয়ে গ্রামের মানুষের মধ্যে যে উত্তেজনা ছিল সেটা তো মলিন হয়ে যাচ্ছে রে।
এ তুই ভালো করে কথা কইস আমার সাথে, চাকর চাকরের মতো থাকিস।
চুপ কর হে, এ চোখ তুলে নিবি, নিস যাবি।
তোমার চোখ তুলে নেবো না আমি। শালা শালা মুখ সাবধান করে কথা কইস।
এ শালা শালা।